এটা হচ্ছে ডিএন স্টোরের একবারে নতুন শপ, এটা হলো Jatrabari Shahid Faruque Road. আসেন Jatrabari Shahid Faruque Road D N স্টোরে, যেটা আপনার নিউ মার্কেটের সুনামধন্য ব্র্যান্ড, সুনামধন্য শপ ডিএন স্টোর, ওইটা এখন যাত্রাবাড়িতে পাবেন আপনারা।
Jatrabari Shahid Faruque Road. ওকে, হুম হুম আমরা চলেন ঘুরে দেখি এখানে কি কি।
একবারে সহজে, একবারে সহজে পাবেন ডিএন স্টোর এখন যাত্রাবাড়িতে।
ওকে, ডিএনএ স্টোর কিন্তু ভিউয়ার্স এখন যাত্রাবাড়িতে। আমরা এখন পুরো শোরুমটা ঘুরে দেখবো এবং আপনাদেরকেও দেখাবো এই নতুন শোরুমে আপনারা কি কি পাবেন, কি কি প্রোডাক্ট কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন এই পাশটা দিয়ে যদি আমরা যাই দেখতে পাবেন বিভিন্ন ধরনের হচ্ছে ইলেকট্রনিক্স আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন, যেগুলো ছোট আইটেম বা কোকারিজ আইটেম নামে আমরা চিনি। আর ওই পাশে কিন্তু ঠিক আরও একটা গলি আছে, ওই গলিতে কিন্তু আপনারা বড় আইটেমগুলো পেয়ে যাবেন। যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ অথবা সাইনবোর্ড চিটাগং রোড, এছাড়া দয়াগঞ্জ গেন্ডারিয়া অঞ্চলে আছেন, আপনাদের অনেকের ইচ্ছা যে একটা শোরুমের ভিতরে যাব, এই এক শোরুমের মধ্যে আমার বাসার যত ধরনের কেনাকাটা আছে সব কিছু করব। আজকে কিন্তু ভিউয়ার্স আমরা কিন্তু এমন একটা শোরুমের ভিতরে কিন্তু রয়েছি যেখানে ইলেকট্রনিক্স আইটেমের সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা একই সাথে পাবেন। এসি থেকে শুরু করে ফ্রিজ, ওভেন থেকে শুরু করে ইলেকট্রনিক্স, কোকারিজ সকল আইটেম কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এক শোরুমের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আজকের ভিডিওতে বরাবরের মতো ডিএনএ স্টোর থেকে আমাদের সাথে আছেন রাকিব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমি যে কথাগুলো বলছি এগুলো কি আসলেই সত্যি?
ভাই হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট, কারণ আমাদের শপ হলো Dhaka New Market City Complex, এটা ডিএন স্টোর, এটা খুব সুনামধন্য একটা কোম্পানি। এটার মানে একবারে আউটলেট যেটা, এটা হলো আমাদের যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড, দশ নম্বর শহীদ ফারুক রোড।
ওকে,
এটা হলো বিশাল এক শোরুম। দেখেন ভাই, আপনি এইখানে
দেখেন মানে এটা কিন্তু একটা পার্ট, এছাড়া কিন্তু ওই পাশে কিন্তু আরো একটা পার্ট কিন্তু আছে, বিশাল বড় কিন্তু শোরুমটা।
জি এইখানে আপনি তেরো থেকে চোদ্দোশো আইটেম পাবেন।
আচ্ছা, তেরো থেকে চোদ্দশো আইটেম।
জি, আপনার একবারে আপনার বাসার যাবতীয় যা দরকার সবই এই শপের ভিতরে আছে। এবং কি blender, rice cooker, আমি আপনাকে একটা একটা করে দেখাই। এই দেখেন স্ট্যান্ড মিক্সচার তেরোশো ওয়াটের blender, আপনি এমন কোনো blender নাই আমাদের কাছে না পাবেন, সব ব্র্যান্ডের।
ওকে, এটা তো সেই অরেঞ্জ মডেলটা।
সেই অরেঞ্জ যেটা মেড ইন ইন্ডিয়া, এবং কি এই যে ভিয়েতনামের ব্র্যান্ড হ্যাপ, ডিজনি ইটালি, এবং কি আমাদের এই যে অনেক ইয়োকি সবই আছে আমাদের কাছে।
আচ্ছা, ওকে, হুম, ওকে। আচ্ছা, নিয়ামা ওসাকা জাপান দেখতেছি না। ও, এই পাশটায়।
এই যে নিয়ামা ওসাকা জাপান বারোশো ওয়াটের খুব হেভি blender, আমাদের কাছে পাইকারি এবং খুচরা দুটোটাই পাবেন আপনি।
আচ্ছা, দুইটাই পাবে।
আপনি যদি ব্যবসা করেন, যারা ছোটোখাটো বিজনেস দোকানের জন্য নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাইকারি খুচরা দুটোটাই সেল করি।
ওকে, আচ্ছা,
জি, এবং কি দেখেন এইখানে টোস্টার আছে, টিমার আছে, ইনফারের চুলা, যেটা আমাদের এখন গ্যাস কিন্তু ভাই থাকেই না, গ্যাস নাই।
হুম হুম, ওকে, হুম হুম হুম,
এটা পঁয়ত্রিশ ওয়াটের সিরামিকের, সিরামিকের ইনভার্টার, এলইডি ডিসপ্লের, এটা হলো আপনার মিডিয়া ব্র্যান্ডের, খুব হাই কোয়ালিটি একটা চুলা।
সিরামিকের, ওকে, মিডিয়া ব্র্যান্ডের, ওকে
এটা ভাঙা ফাটার কোনো চান্স নেই ভাই, গ্লাস ভাঙে, এটা হলো সিরামিকের, সিরামিকের।
ওকে ওকে, হুম হুম, আচ্ছা, ওকে
এবং কি আমাদের কাছে কেটলি পাবেন, অনেক হাই কোয়ালিটি নোভা, ক্যারাবিয়ান, মিয়াকো, এবং কি যে রাফ ব্র্যান্ডের স্যান্ডউইচ মেকার পাবেন সিক্স ইন ওয়ান, যেটা একটা কিনলে ছয়টা আইটেম আপনি পাচ্ছেন এখানে, ঠিক আছে।
ওকে, নোভা ঘরে শোভা, হুম, ওকে, আচ্ছা, চমৎকার। ওকে, এটা তো টোটালি হচ্ছে কোকারিজ আইটেমগুলো যেহেতু আচ্ছা আচ্ছা
এই একটা কাউন্টার, আমাদের কাউন্টার অনেক বড়, কোকারিজ আইটেম এখানে আরো আছে, আপনি আসেন দেখাই। এই দেখেন এখানে রাইস কুকার, স্লো জুসার, নিয়ামার বড়, যেটা হলো বড় ডাবল পটের, হ্যাঁ ষোলোশো ওয়াটের, এটা হলো রাইস কুকার।
হুম আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে দেখেন লর্ডসের juicer plus blender, curry cooker, হ্যাঁ জি
হুম Lords কিন্তু খুবই খুবই হেভি প্রোডাক্ট তৈরি করে, আপনারা কিন্তু অনেকেই জানেন।
জি।
ওকে
তারপরে দেখেন এটা হলো এক্সপ্রেসো কফি মেকার, যেটা হলো রিকি জার্মানির ব্র্যান্ডের।
হুম হুম হুম
এই যে humidifier, rice cooker, slow juicer, যারা একদম ফ্রেশ জুস খাবেন তাদের জন্য এই যে স্লো জুসার।
okay okay হুম
ন্যাশনালের এয়ার ফ্রায়ার, যেটা সুনামধন্য একটা ব্র্যান্ড ন্যাশনাল,
মানে দেখেন ন্যাশনাল কোম্পানির কিন্তু শত শত বছরের কিন্তু সুনাম কিন্তু আপনারা জানি, সেক্ষেত্রে এই প্রোডাক্টগুলোও কিন্তু আপনারা ডিএন স্টোরে কিন্তু পাবেন।
জি জি ডিএন স্টোরে পাবেন।
ওকে
এটা হলো আপনার রেড সুইচের একবারে মিট গ্রাইন্ডার, যেটার মাধ্যমে আপনি মাংস কিমা করবেন।
হুম হুম ওকে
এই দেখেন কমার্শিয়াল অনেক আইটেম আছে, নিয়ামার জুসার আছে, হ্যাঁ এয়ার ফ্রায়ার আছে, যাদের সার্ফিং ডিশ লাগবে সার্ফিং ডিশ আছে, এবং কি তেফাল ফ্রান্সের ব্লেন্ডার আছে, অনেক আইটেম আছে।
ওকে ওশানের হুম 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 ওকে
এবং কি যাদের হাফ গ্রাইন্ডার লাগবে, একবারে পাউডারের মতন করবেন, হলুদ পাথর মানে যাই করেন না কেন একবারে পাউডার হয়ে যাবে।
হুম
তিন হাজার গ্রাম, দুই হাজার গ্রাম, পাঁচশো গ্রাম, এক হাজার গ্রাম সব আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, এবং
ওকে ভাই, অনেকেই চায় ডক্টর কুক প্রোডাক্ট, আপনাদের কাছে কি অ্যাভেলেবেল আছে?
সব অ্যাভেলেবেল আছে doctor cook hundred percent.
Hundred percent.
জি এই যে এই যে দেখেন, এই যে একটা জিনিস অয়েল ফ্রি, যেটা আপনার এক ফোঁটা তেল লাগবে না, একবারে এক ফোঁটা তেল লাগবে না, তেল ছাড়া রান্না হবে, এয়ার ফ্রায়ার।
Okay oil free. হুম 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 এয়ার ফ্রায়ার, চমৎকার।
জি এটা কিন্তু ডক্টররা অনেক সাজেস্ট করে।
ওকে হুম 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 এটা তো ওভেনের কাউন্টার, তাই তো?
এই যে দেখেন এখানেও অনেক ওভেনের কাউন্টার, এবং কি ডিএসপির এয়ার ফ্রায়ার, ইলেকট্রিক ওভেন, একশো লিটার থেকে শুরু করে আশি, ষাট, নব্বই, পঞ্চাশ, পঁয়তাল্লিশ যত লিটারই লাগে আমাদের কাছে অ্যাভেলেবেল।
ওকে হুম
এবং কি মিয়াকোর সিঙ্গেল কমার্শিয়াল চুলা যেটা, ওইটা আমাদের কাছে আছে।
গ্যালেন্স ওয়ার্ল্ড ওয়াইড। ও আচ্ছা আচ্ছা ওকে
এটা হলো ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান একটা ব্র্যান্ড, যেটা হলো গ্ল্যান্স মাইক্রোওভেন। আপনার বাজারের যত মাইক্রোওভেন দেখেন সবচেয়ে হাই কোয়ালিটি হলো গ্ল্যান্স। এবং কি গ্ল্যান্স কিনবেন একটা কারণে, এটা হলো আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় হোম সার্ভিস পাবেন, যে কোনো জায়গায় বাসা হোক, টেকনাফ থেকে তেতুলিয়া হোম সার্ভিস পাবেন।
যে কোনো জায়গায়, ওকে গ্যালেন্সের ইলেকট্রিক ওভেন হবে?
মিয়াকো আছে, জি এটা হলো পাঁচচল্লিশ লিটার মিয়াকোর সবচেয়ে viral product air fryer plus oven.
ওকে হুম হুম ওকে
জি এটাও আমাদের কাছে আছে। এই যে গ্ল্যান্ডের গ্ল্যান্সের আপনার ইলেকট্রিক ডিজিটাল আটত্রিশ তিরিশ সবই আমাদের কাছে আছে।
ওকে আটত্রিশ লিটার, তাই তো? চমৎকার।
এখানে দেখেন মশা মারার ব্যাট, এটা আমরা পাইকারিও সেল করতেছি।
এইটা কিন্তু আমি একটা রাকিব ভাই, সবচেয়ে বড় মজার ব্যাপার কি জানেন, এই জিনিসটা আমি বলবো যে সবার কিন্তু একটা করে কেনা প্রয়োজন, কারণ হচ্ছে হুম হুম
এটা এখন জি বাসায় দরকার, কারণ এখন ডেঙ্গুর অনেক চাপ এবং কি মশার জ্বালায় আমরা ঘুমাইতে পারি না, এর জন্য এটা আমরা একটা দিব।
খুবই প্রবলেম ভাই।
এগুলো একদম পাইকারি দাম, মাত্র দামটা বলে দিই মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
এটা কিন্তু স্ট্যান্ড সহ, স্ট্যান্ড সহ।
ও আচ্ছা, এটা কি ভাই এই উপরে একটা কাভারিং দিতেছি?
এটা হলো আপনার লাইট জ্বলবে নীল কালার, এখান দিয়ে পুরো লাইট জ্বলবে, ঠিক আছে।
ওকে,
এই লাইটের আকর্ষণে মশাটা আসবে আর মশাটা মারবে,
মানে মাসকিউটি ক্লিনিং এর কাজ এখন ব্যাটের মাধ্যমে করবে, চমৎকার ব্যাপার।
ব্যাটের মাধ্যমে করবেন। এবং কি যাদের বড় বড় সেট লাগবে, কুকিং সেট, এগুলো আমাদের কাছে আছে।
ওকে, অ্যাভেলেবেল আছে, মানে হিউজ প্রোডাক্ট কিন্তু পাবেন।
জি, তারপর এই দেখেন বেগম ক্লিনার, যেটা ঘরের, এই যে পঁয়ত্রিশ লিটার মিয়াকোর সবচেয়ে আপডেট ডাবল বাস্কেট বেগম ক্লিনার আমাদের কাছে আছে।
হুম, ওকে, চমৎকার।
তারপর দেখেন এইখানে হলো ডিসপ্লে কাউন্টার, যাদের কমার্শিয়াল রাইস কুকার লাগবে, একটা আমি একটু দেখাই, দেখেন ভাই কমার্শিয়াল রাইস কুকার, মাদ্রাসা, হ্যাঁ ব্যবসার কাজে, হোটেল, রেস্টুরেন্ট, তাদের জন্য আমাদের যোগাযোগ করবেন।
হুম, ও মাই গড, বিশেষ করে চটপটি ফুচকা যারা ব্যবসা করেন, তারপরে মাদ্রাসা আছে।
আজকে আমি শুধু দেখাচ্ছি, দামটা আপনি স্ক্রিনশট দিবেন, ওই ইমো হোয়াটসঅ্যাপে আপনার নাম্বার আছে, এখানে আমরা দাম বলে দিব ইনশাল্লাহ।
ওকে,
এখানে দেখেন অনেক আইটেম আছে, blender সব ডিসপ্লে করা।
মানে দেখেন কি লাগবে আপনার। এই পাশে দেখেন জুসার থেকে শুরু করে,
আমি একটু দেখাই, এদিকে আসেন, যারা ব্যবসার কাজের জন্য একটা জিনিস, এটা হলো দেখেন সবচেয়ে দরকারি জিনিস, এটা হলো দেখেন এই যে ডিপ ফায়ার, ডিপ ফায়ার, এইটার মাধ্যমে আপনি এটা আমাদের থেকে নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
ওকে, হুম, ডিপ ফায়ার। আচ্ছা, ওকে। আচ্ছা ভাই, ডিপ ফায়ারটা সুবিধাটা কি?
ডিপ ফায়ারের সুবিধা আপনার তেলে, কারেন্টে, ইলেকট্রিকে, ইলেকট্রিকে ইলেকট্রিকের মাধ্যমে এখন তো এগুলো আপনার বিদ্যুৎ বিল একবারে সীমিত, আপনার পাঁচ মিনিটে আপনার একটা মনে করেন ফ্রেঞ্চ ফ্রাই হয়ে যায় পুরাটা।
হুম হুম কিন্তু ভাই আমরা তো সবাই টেনশনে থাকি, বিদ্যুৎ বিল, বিদ্যুৎ বিল, বিদ্যুৎ বিল। আচ্ছা, মানে দেখেন অনেকেই ফাস্ট ফুডের ব্যবসা করেন বা করবেন ভাবতেছেন, আপনাদের জন্য কিন্তু চমৎকার সুযোগ কিন্তু পাচ্ছেন।
জি হ্যাঁ, এটা বড় আমাদের কাছে ছোট আছে, আপনার যত লাগবে আমাদের কাছে জানাবেন ইনশাল্লাহ আছে।
ওকে, এটা কত লিটার ক্যাপাসিটি এগুলো ভাইয়া?
এটা হলো আপনার বারো লিটার ছয় ছয়।
ওকে, চমৎকার।
জি, এইখানে সিঙ্গেল আছে এগারো লিটার, যারা সিঙ্গেল বড় নেবেন এগারো লিটারও আছে।
এই পাশে দেখেন অনেক অনেক কিন্তু ব্লেন্ডার আছে। ও, এগারো লিটার। হুম হুম সুন্দর। আর এই পাশে তো ব্লেন্ডার রাখছেন তাই তো?
এই পাশে আপনার যাবতীয় সব ব্র্যান্ডের, এই দেখেন সুনামধন্য ব্র্যান্ড জাইপান, নিয়ামা, সব ব্র্যান্ডের আমাদের কাছে ব্লেন্ডার আছে।
জাইপান, নিয়ামা।
এটা ডিজনি, এটা ফুল ডিজিটাল টাচের।
হুম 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 খুব চমৎকার সব ডিজাইনগুলো কিন্তু আপনারা পাবেন।
এইখানে দেখেন এই যে আমাদের মিয়াকোর ব্লেন্ডার, মিয়াকো।
ওকে, অরপাট রয়েছে।
আর এটা হলো আপনার কমার্শিয়াল, কমার্শিয়াল যারা জুসার নেবেন তাদের জন্য কমার্শিয়াল সেন্ট্রো সেন্ট্রনিক ব্র্যান্ডের, ঠিক আছে।
আরে বাপরে বাপ। ওকে, চমৎকার।
এই যে এটা রেড সুইচ ব্র্যান্ডের কমার্শিয়াল অরেঞ্জ।
হুম, অরেঞ্জ। ওকে,
এ দেখেন আমাদের কাছে তো সুন্দর boiler, water boiler.
Water boiler, চমৎকার।
এটা হলো আপনার stand mixture mini three in one.
হুম, আচ্ছা, বিশেষ করে কিউট আপুরা কিন্তু এই জিনিসটা খুঁজে থাকেন, কোথা থেকে আপনারা পাবেন অবশ্যই ডিএনএ স্টোরে যোগাযোগ করবেন।
জি, যারা প্রেসার কুকার লাগবে আমাদের কাছে রয়্যাল শেফ আছে, মিয়াকো আছে, কিয়াম আছে, ইলন আছে, বাজাজ আছে, সব ব্র্যান্ডের প্রেসার কুকার আমাদের কাছে হার্ড অ্যানোডাইজের।
ওকে, এগুলো তো হার্ড অ্যানোডাইজার তাই তো? ওকে,
এবং কি আমাদের কাছে ফোর ব্লেডের স্টিক্স ব্লেন্ডার আছে, যেটা আপনার আটশো ওয়াটের, খুবই high quality four blade, four blade.
হুম, okay, আচ্ছা, চমৎকার।
তারপর আমি একটু এই পাশটা দেখাই দিই। এই পাশটা আমাদের কাছে দেখেন অনেক প্রোডাক্ট আছে।
ওকে,
এই যে আমাদের ইলন, যেটা সাড়ে পাঁচ লিটার, এটা চার সেফটি বাল্ব সহ একটা প্রেসার কুকার।
হুম, ওকে, আচ্ছা,
জি, তারপর দেখেন এখানে আপনার যে নিয়ামার ডাবল পটের যেটা রোবট কুকার বলে, ওইটাও এখানে আছে।
হুম,
এটা হলো জুসার।
জুসার,
জি, এটা হলো আপনার তিন পট, তিন পটের আপনার সাড়ে পাঁচ লিটারের পনেরোশো ওয়াটের, এটা হলো আপনার কুকিং পট, যেটা হলো আপনার মাল্টি কুকার বলে, এটা সব সব করা যায়।
হুম, মাল্টি ফাংশনাল কুকার বলে, হ্যাঁ। আচ্ছা, খুব চমৎকার।
এইখানে আপনার যাবতীয় অনেক আইটেম আছে। এই যে আমাদের কাছে দই মেকার আছে, আমি একটু দেখাই,
এইটা কিন্তু অনলাইনে বর্তমানে হট একটা আইটেম।
অনেক ভাইরাল একটা প্রোডাক্ট।
দই মেকার,
ওকে, আপনাদের কাছ থেকে কি এটা নিয়ে হোলসেল হোলসেল করতে পারবে?
সামুরাই ব্র্যান্ড। এগুলো আপনি যদি একশো পঞ্চাশ যত পিস লাগবে আপনি আমাদের কাছে জানাবেন, হোলসেল প্রাইস পাবেন।
ওকে, চমৎকার কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন।
জি, এই একটা চুলা চুলা আছে এখন সবচেয়ে বাজারে high quality Apollo German, double ফ্যানের সিরামিক।
ওকে,
এটা আপনার যে কোনো পাতিল আরামে বসবে, লড়বে না চড়বে না, এবং কি নাইনটি পার্সেন্ট আপনার বিদ্যুৎ সেভ হবে, ইনভার্টার ডাবল ফ্যানের।
ইনভার্টার। ওকে, চমৎকার।
এই একটা চুলা।
এই প্রোডাক্টটা কিন্তু বর্তমান হট একটা প্রোডাক্ট, যারা নিতে চান অবশ্যই ডিএনএস।
জি, যাদের ছোটোখাটো পিএইচটিএস কাটা, মরিচ টরিচ কাটার জন্য লাগবে মিনি মাল্টি চপার, এটাও আমাদের কাছে আছে। এবং কি যেটা সবচেয়ে viral product grinder, mini grinder ছয়শো পঞ্চাশ ওয়াটের, ওটা আমাদের কাছে আছে।
ওকে, হুম, ওকে, আচ্ছা, চমৎকার।
ইলেকট্রিক পট আছে সামুরাই ব্র্যান্ডের ওয়ান পয়েন্ট এইট লিটার ছোট মিনি rice cooker.
ওকে ওকে, আমরা দ্রুত দেখাবো, আসলে দেখালে কিন্তু শেষ হবে না।
হ্যাঁ, এ দেখালে শেষ হবে না ভাই। এটা রিকি ব্র্যান্ডের, এটা আমাদের একটা অফারে আছে, আমি বলে দেই, এটা একটা কিনলে একটা ফ্রি, একটা কিনলে একটা ফ্রি, মাত্র দাম সাত হাজার পাঁচশো।
হুম, একটা কিনলে একটা ফ্রি, সাত হাজার পাঁচশো।
এটা আমাদের নতুন শোরুম মানে উদ্বোধনের, এটা এক মাস ব্যাপী একটা ডিসকাউন্ট থাকবে।
ওকে, চমৎকার। এছাড়া এয়ার ফ্রায়ার কিন্তু এই পাশে তো রয়েছে, blender রয়েছে।
এয়ার ফ্রায়ার আছে, নিয়ামা, ডিএসপি,
আর এই পাশে যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফ্রিজের কালেকশনও কিন্তু আছে।
এখানে ফ্রিজের কালেকশন আছে, কনকা আছে, হায়ার আছে। আমরা হায়ারের অথরাইজ ডিলার, আপনার হায়ারের যে কোনো প্রোডাক্ট লাগবে ওইটা আমাদের কাছে পাবেন।
হুম, ওকে, এছাড়াও এই পাশে কিন্তু সার্ভিং এর যে আইটেমগুলা বা কুকিং এর যে আইটেমগুলা, হুম,
এই যে হায়ারের, এইখানে আপনার এইখানে আপনার ডিজনি ব্র্যান্ডের, ইউনিক ব্র্যান্ডের আপনার সেট আছে, কুকিং সেট।
ওকে,
আপনার এখানে টেন পিস, ষোলো পিস সবই আমাদের কাছে আছে।
হুম, এই যে দেখেন, অনেকেই বুফের জন্য এই আইটেমগুলো খোঁজেন, আসলে কোথায় পাবেন?
এই যে সার্ফিং ডিশ যাদের লাগবে তাদেরও আছে। এটা ফুললি হাইড্রোলিক সিস্টেম। জি, ফুললি হাইড্রোলিক সিস্টেম।
ও হাইড্রোলিক, চমৎকার সিস্টেম দেখেন, মানে কোনো কারণে যদি এটা ছেড়ে দেওয়ার পরে ঝোল টোল ক্লায়েন্টের গায়ে পড়তে পারে, এটাতে কিন্তু পড়বে না।
জি, ফুললি হাইড্রোলিক। জি, কিচ্ছু হবে না, ছেড়ে দিবেন, এটা ফুললি হাইড্রোলিক।
দেখেন হাইড্রোলিক সিস্টেম, ওরে বাপরে।
এবং কি আমাদের কাছে এই যে কমার্শিয়াল, কমার্শিয়াল ইলেকট্রিক ওভেন, যারা ব্যবসা করবেন ব্যবসার জন্য কমার্শিয়াল ইলেকট্রিক ওভেন আমাদের কাছে আছে।
হুম, ওকে, এটা কি ব্র্যান্ডের হবে?
এটা খুবই, এটা এসিএ, খুবই হাই কোয়ালিটি।
এসিএ।
হ্যাঁ, এটা ফুললি জার্মানির একটা প্রোডাক্ট।
ওকে
এটা দাম আমরা আপনার স্ক্রিনশট দিয়ে আমরা বলে দিব।
ওকে, চমৎকার এই প্রোডাক্টটাও কিন্তু আপনারা নিতে পারবেন। তো রাকিব ভাই, যারা আসবে কিভাবে আসবে?
যারা আসবে, এটা হলো দশ Shahid Faruque Road, first floor.
হুম,
যারা আপনার এই দিক থেকে আসবে, এটা হলো দয়াগঞ্জ থেকে এইভাবে।
ওকে, আচ্ছা,
আর যারা এদিক থেকে আসবে, এটা হলো যাত্রাবাড়ি থেকে ডাইরেক্ট সোজা এদিকে।
ওকে,
আর যারা এদিক থেকে আসবে, এটা হলো আপনার আইডিয়াল স্কুল থেকে এদিকে।
আচ্ছা ভিউয়ার্স, একেবারে রোডের পাশেই এই যে দেখতে পাচ্ছেন আপনারা চমৎকার কিন্তু এই লোকেশনটা।
জি, এক একবারে রোডের পাশেই, ফার্স্ট ফ্লোরে। জি
জাস্ট আপনারা এখানে আসবেন এবং এসেই কিন্তু তাকালেই কিন্তু আপনারা পেয়ে যাবেন দ্বিতীয় তলায় DN STORE. ওই পাশটা দেখতে পাচ্ছেন অনেক অনেক কিন্তু খুবই পপুলার একটা জায়গা স্টোর যাত্রাবাড়ি।
জি।
আপনারা যারা যাত্রাবাড়ি DN STORE ভিজিট করতে চান অবশ্যই সরাসরি এই লোকেশনে চলে আসতে পারেন।